গুড মর্নিং ফ্রেন্ডস, এখন হলো সকাল 6টা। আর এই দেখো শাড়িটার উপর রেডি হয়ে গেছি। সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। দেখো চারপাশে কত কুয়াশা হয়েছে, পুরো দার্জিলিং দার্জিলিং ফিলিং। তাও ওখানে একটা ক্লাব আছে, অন্ধকারে দেখেছো কিছু দেখাই যাচ্ছে না, শুধু ক্লাবের লাইটটা দেখা যাচ্ছে। চারপাশে কুয়াশাটা একবার দেখো, কিছু দেখা যাচ্ছে না, সব কুয়াশায় ঢাকা। এমনকি আমিও কুয়াশা ঢাকা আছি। তো সকালে একটু জামা কাপড়গুলো আর কি যেগুলো ধুয়েছি একটু ছাদে দিতে চলে এলাম। তারপরে নিচে গিয়ে দেখাচ্ছি তোমার ঠাকুরের কী সব আয়োজন করা হচ্ছে, ওখানটা সাজানো হয়েছে। কালকে একটু দেখিয়েছি, আবার আজকে একটু দেখাবো। তো এই যে আলতাটা নিয়ে চলে এসেছি, এটা একটু পরে নিই আগে। তো ফ্রেন্ডস দেখো, কালকে বাড়ির গেটে গেটে সব আলপনা দেওয়া হয়েছিল। আর তারপরে বাড়িতে সকালবেলা আমি একটু স্নান টান করে ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে নিয়েছিলাম। তো ঠাকুরকে পুজো দেওয়ার পর তারপর মেয়ে উঠে পড়েছিল, ওকে রেডি রেডি করে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো এখানে ঠাকুরমশাই চলে এসেছেন ওই 7টা 20 নাগাদ আর কি। ওনার আসার কথা ছিল প্রায় 6টার সময়, কিন্তু আমি বলেছিলাম যে একটু লেট করে আসতে। আমার শাশুড়িকে বলেছিলাম যে ঠাকুরমশাইকে বলে দিতে, কারণ মেয়েকে রেডি করে বা আমাদেরও রেডি হতে একটু তো টাইম লাগেই, তার জন্য। আর যাই হোক দেখো এখানে সকল পুজোর সরঞ্জামগুলো সাজানো রয়েছে, পূজার উপকরণগুলো। আর কালকে রাত্রে দেখো এইভাবেই ঠাকুরের পিছন দিকটা আর ওপরটা একটু সাজিয়েছিলাম, আর একটু রঙ্গোলি করেছিলাম মেয়ে আমি দুজনে মিলে। তো এইটুকুই ব্যাস ঠাকুরের জন্য করেছি। আর তারপর দেখো এখানে ঠাকুরমশাই পূজায় বসে গেছেন, আর বিভিন্নজন ফুল মালা ফল এ সকল দিয়ে পুজো দিয়েছে। আর আমাদের ঠাকুরটা তো ফুলের মালায় চাপা পড়ে গিয়েছিল আর কি, এতজন পুষ্পাঞ্জলি দিতে এসেছিলো আমাদের বাড়িতে, প্রায় 35 জনের মতো।
ওম বিষ্ণু বিষ্ণু শাসনায় নমঃ। ওম দেবতী ভক্তি সুরভি পরিবার সমন্বিতে রাগচন শ্রী নারায়ণ ঈশ্বর বিষ্ণুদেব কমলা চন্দ্রাবতার।
পুষ্পাঞ্জলি দেবো, খুলে দেবো।
হ্যাঁ বলো ওম আ হর্ষই দীর্ঘই ক খ গ ঘ উঙা।
এখানে আয় পবিত্র, এখানে জায়গা আছে, চলে আয়।
এ বি
দেখতে পাবি ঠাকুরকে, তাহলে আমার কাছে আয়, এখানটায়।
সি।
বোনের কাছে বসেছে দেখি।
তো এবছর যেহেতু আমার মেয়ের 5 বছর কমপ্লিট হয়েছে, তার জন্য আর কি আমার মেয়ের এবছর হাতে খড়ি হলো। আর ঠাকুরমশাই তো বিভিন্ন ভাষায় আর কি, বাংলা, ইংরাজি, হিন্দি সব ভাষাতেই আমার মেয়েকে হাতে খড়ি দিয়ে দিলেন। তো আমার শ্বশুরমশাইকে ক্যামেরা করতে দিয়েছিলাম, উনি তো সব কিছুই আর কি ক্যামেরা করে দিয়েছেন আর কি, আমার মেয়ের হাতে খড়ি থেকে শুরু করে পুষ্পাঞ্জলি সব কিছুই। আর যাই হোক, সকলে মিলে দেখো আর কি ফুল টুল নিয়ে পুষ্পাঞ্জলিগুলো দিয়ে দিল। আর এক খেপে তো পুজো হবে না যেহেতু এতগুলো লোক, তো 2-3 খেপে পুজো হয়েছে। আর আমরা এই মাঝের করে একটা খেপে আর কি পুজোটা পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছিলাম। তো আমার পরিচিত অনেকেই এসেছিলো, তবে স্টুডেন্ট কয়েকজন আসতে পারেনি, তাদের একটু লেট হয়ে গিয়েছিল যার জন্য। তো আমার মেয়ে বেশ ভালোই পুষ্পাঞ্জলি দিল বসে। যাই হোক, ওকে মাঝখানে একটা আসন পেতে বসিয়ে আলাদা করে আর কি পুষ্পাঞ্জলি দিয়েছিলেন আর কি ঠাকুরমশাই। তো সব কিছু মিলিয়ে আজকে দিনটা বেশ ভালোই কাটলো আর কি।
এই একটা করে টিপ করিয়ে দেবো, দিয়ে অঞ্জলির পয়সা যা দিবি এতে দে।
চুবড়িতে দিয়ে দেবো না।
আচ্ছা, হোম কুণ্ডটা নিয়ে এসো, হোম কুণ্ড নিয়ে এসো, আমি সাজাই। ধর, এটা ধর, স্বর্ণ ধর, স্বর্ণ ধর, বল নমা চতুর্বদনা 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 চতুর্বিনে সদ্ব্রহ্ম সাক্ষিনে।
ওরে এতে ফটো তুলি। ওরে বাবা, ওরে বাবা রে, মানে এখানে তার একবার দিদিমার পাশে একটা ফটো তুলে নি বোনির সাথে।
মাকে একটু চা দাও না।
হ্যাঁ বলছি এ আমাদের বাড়িতে একজন এসে, হ্যাঁ গো, তুমি কোথায় বসে রেখেছো?
ও মাসে দুটো আমি যাই বলেছি কি না, আমি মাসির বাড়ি চলে যাচ্ছি, তুমি থাকো।
ওই বাবারে, দেখি মানো, অদৃশা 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 কই রে?
মাটা চাকগে তুলে দে, ওই দাঁড়িয়ে নিতে হবে, বসে নিতে হবে।
মা চুপ করে গেছে, কথা বললেন না। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, আমরা এবার একটু খাওয়া দাওয়া করছি, হালকা টালকা চাটা।
আমি বলছি পুজোটা কইরে দে, ওই তুই দে, করাতে হবে না। ও বাবা, ফোন দে একবার মাস্টার একদম।
ফোন দেখেছে বাবা রে, ফোন দেখতে পেয়েছে গো।
তো দেখলেই তো মা আর বোনের মেয়ে এসেছিলো আমাদের বাড়িতে আর কি পুজোতে। আর আমি এখন যাচ্ছি স্কুলে, যেহেতু স্কুলে অনুষ্ঠান আছে তো ওখানে কিছুক্ষণের আমার ডিউটি আছে, তো দিয়ে আসবো। আমাদের স্কুলে বোন, বোনের বর আর মেয়েকে নিয়ে ওরা ঘুরতে গিয়েছিল, ওদের সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো আর একসাথে বাড়ি ফিরেছিলাম।
অনুশ্রী আসেনি? বাড়িতে তো পুজো বলো না।
একটু চলে এসেছে।
এই আকাশ, আমাকে একটা ছবি তুলে দিস তো।
ওইখানটা করে চলো, একটু ভিডিও করে আসি, একটা ফটো তুলি এখানটা।
ওখানে দাঁড়িয়ে অরিন্দমদাকে দিয়ে একটা তোলা তো হয়ে গেছে, দুটো ইয়ে দিয়ে হ্যাঁ আমাদের।
খুব সুন্দর লাগে দেখতে দেওয়ালটা,
ভালো লাগছে।
সব বাচ্চারা করেছে,
উঠে পালিয়েছে রে একজন একটা।
নৌকা টৌকা করেছে। সেই কৃষ্ণটা অনেক ওপরে উঠে গেছে, ওইটা মনে হচ্ছে সেই ক্লে দিয়ে করেছে না কৃষ্ণটা?
কোথায়
ওই তো মনে হচ্ছে ক্লে দিয়ে করেছে এটা। এতে কি ফার্স্ট সেকেন্ড থার্ড হবে আবার?
সেই জানি না, এমনিতে জমা দিতে বলেছিল।
এটাও বেশ ভালো হয়েছে।
ওই কৃষ্ণটা আমি দেখতে পাচ্ছি। ও হ্যাঁ,
হুম, ওই তো ওইদিকে। শুধু আঁকাই তো জমা দিয়েছে, আর তো কিছু তৈরি করেনি কেউ। এক্সিবিশন মানে তো হাতের দেখি সৌদামিনী একটুখানি তোমাকে পেছনটা ফেরো একটা। বা কত বড় মানুষ তাই স্কুলে পড়তে এসেছে। দুধ খাবি? এখানে বস না, তাহলে ওইখানটা চল।
পাপু নিচে তো।
চল।
তো এই হলো আমার স্কুল, দেউলপুর হাই স্কুল। এই স্কুলেই আমি পড়াশোনা করেছি। তো বিকেলের দিকে হাজব্যান্ড, মেয়ে আর আমি তিনজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো প্রথমে আমাদের স্কুল দিয়েই শুরু করে প্রত্যেক বছর আমার বর দেখেছি। তো বেশিক্ষণ তবে স্কুলে দাঁড়ায়নি। যাই হোক, তারপর আমাদের এখন যে স্কুলে করছি পিএন মান্না স্কুলে, আমার মেয়েদের স্কুলে, মানে আমার যে স্কুল ওই স্কুলে গেলাম আর কি। তার আগে সেখানে যাওয়ার আগে আর কি ওই ঠাকুরটা পরে তাই দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে গোবিন্দবাজার স্কুল, একটু দূরে আর কি, ওই বাগানগুড়ার দিকে যেতে। আর সেইখানে আর কি প্রত্যেক বছর ভালোই লাগে, কয়েক বছর যাচ্ছে এই স্কুলটাতে, বেশ এক্সিবিশান হয়, খুব ভালো লাগে। আর দেখো গাছ বসানো আছে, বেশ ভালোই লাগছে। তো সামনেই দেখো এই যে এক্সিবিশন হল, এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা হয়েছে। তো দেখো প্রথমেই শুরু করলাম এই প্লেটটা দিয়ে। প্লেটের উপর মানে মাটির ওটা প্লেট, তার উপরে সাদা রং করে আর সাদা ফেব্রিকের কাজ করা হয়েছে, খুবই সুন্দর। আর কত সুন্দর সুন্দর ড্রয়িং দেখো এখানে সাজানো রয়েছে। তো একবার ভাবছিলাম যে এই এক্সিবিশানের জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না, তারপর ভাবলাম যে শেয়ারটা করাই যাক। তো দেখো একটা কাগজ বোর্ডের আর কি গিটার বানিয়েছে দেখলাম, আর এগুলো দেখো তুলো দিয়ে বানিয়েছে হাঁস। তো প্রথমে যখন ভাবছিলাম যে শেয়ার করব না, তারপরে ভাবলাম যে ভিডিওটা একটু বড় হোক, যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। কত সুন্দর সুন্দর জিনিস, আমার তো দেখে খুব মুগ্ধকর ব্যাপার লাগছিল আর কি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, কারণ লাইক কমেন্ট করলে তো নিজের একটা ভিডিও করতে উৎসাহ পাওয়া যায় আর বেশ ভালোও লাগে নিজের ভিতরটা। আর কত দূর দূর থেকে তোমরা কমেন্ট করো, যেটা আর কি ভেবেই আর কি কত ভালো লাগে যে অত দূরের মানুষ আর কি আমার ভিডিওটা দেখছে।
আর এখানে দেখো কত সুন্দর একটা হৃৎপিণ্ড বানিয়েছে আর কি, এটা মাটি দিয়ে বানিয়ে তারপর রং করেছে। এটা একটা কুলোর উপর ড্রয়িং ঠাকুরের। আর এই পিকচারটা তো আমার খুবই ব্যাপক লেগেছিল, খুব সুন্দর দেখতে আর কি পিকচারটা। দেখো একটা পার্বত্য এলাকার খরস্রোতা নদীকে দেখানো হয়েছে ছবির মাধ্যমে। তারপর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ড্রয়িং, হাতের কাজ তো আরও আছেই। দেখো কুলোর উপর ড্রয়িং। তারপর এখানে দেখো একটা বনের পরিবেশ আর কি আঁকা মানে তৈরি করা হয়েছে একটা মডেল টাইপের। তো দেখো এখানে কত সুন্দর ছবি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যারা আমাকে কমেন্ট করছো দূর দূর থেকে আমার ভিডিওতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আশা করি তোমরা পাশে থাকবে, আমার ভিডিও রেগুলার দেখবে এবং ভালো লাগবে আশা করি তোমাদের। তো তোমরা কমেন্ট অবশ্যই করতে থাকো এবং লাইক করতে থাকো। আর তোমাদেরকে আবার পুনরায় একবার ধন্যবাদ জানাই। আর তারপর দেখো এখানে শোলা দিয়ে একটা মানে আমাদের ভারতবর্ষ আঁকা হয়েছে। আর এটা হচ্ছে সেই থামস আপের বোতলের মুখ হয় না, সেই কোকোকোলার মুখগুলোকে বাঁকিয়ে বাঁকিয়ে ফুল বানিয়েছে, খুবই সুন্দর আর কি হয়েছে দেখতে। আর তারপরে দেখো এই ধরনের যে পিকচারগুলো রয়েছে বাঁধাই করা, এগুলো তো খুব সুন্দর লাগছে। এটা কোনো ছোট হাতের আঁকা হবে। এখানে রয়েছে বোতল পেন্টিং। আর এখানে যে হরভজন সিংয়ের যে বাবা হরভজন সিংয়ের যে ছবিটা রয়েছে, এটা দেখে আমার হাজব্যান্ড বলছিল যে এই ছবিটা যে এঁকেছে কিন্তু বুদ্ধি করে এঁকেছে, কারণ সকলে কিন্তু এনাকে চেনে না, কারণ ইনি বর্ডারে আর কি এনার নাকি আত্মা আর কি পাহারা দেয়, এরকম আর কি কোনো একটা গল্প রয়েছে। আবার এনাকে নাকি স্যালারিও দেওয়া হয়, যে স্যালারিটা এনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। তো এই ধরনের গল্প রয়েছে, তোমরা ইউটিউবে বা গুগলে সার্চ করে দেখতে পারো এনার নাম দিয়ে, তো অনেক কিছু তথ্যই আরও পেয়ে যাবে। আর তারপর দেখো আরও সুন্দর সুন্দর অনেক পিকচার রয়েছে, বুদ্ধদেবের পিকচার, স্বামী বিবেকানন্দের, তো খুবই সুন্দর লাগছিল।
তো গোবিন্দবাজার স্কুল থেকে বেরিয়ে এই গার্ডেনটা মানে স্কুলের পাশেই আর কি, একটু ঘোরাফেরা করার পর আবার একটা মণ্ডপে চলে এলাম। তো এখানে দেখো এত অপূর্ব লাগছিল সুন্দর ঠাকুরটা দেখতে। তো দেখো একটা পিএন মান্না স্কুলের পাশেই আর কি হয়েছিল, তবে এটা জানি না যে এটা হয়েছিল, কারণ আমার বোনেরা যেহেতু গিয়েছিল ওইখানটা, তো যদি জানতাম যে এত সুন্দর পাশেই একটা হয়ে আছে পিএন মান্না স্কুলের, তো ওদেরকে অবশ্যই ওখানটায় নিয়ে যেতাম দেখতে। আর তারপর দেখো আমাদের এখানে একটা বিএড কলেজ আছে, গঙ্গাধরপুর বিএড কলেজ, তো সেখানে চলে এসেছি। আর স্কুল আর ওখানে কলেজটা ঢোকার আগে এখানে একটা পাশেই ঠাকুর হয়েছে, এই ছোট করে একটু কুঁড়ে ঘর বানিয়ে, তো এই ঠাকুরটা বেশ ভালো লাগলো বলে একটু ভিডিওটা নিয়ে নিলাম। আর তারপরে দেখো আমার মেয়ে এখানে খেতে শুরু করে দিয়েছে ফুচকা, অনেকক্ষণ থেকেই খাবে খাবে করছিল, তবে দাঁড়ানো হয়নি, এখানে খাওয়া হলো। তবে একটু বিকেল বিকেল হয়ে গিয়েছিল বলে একটু যেন ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর মেয়ের একটু সোয়েটার টুপি নিয়েই গিয়েছিলাম স্কুটির ডিগ্গিতে করে, ওকে আসার সময় একটু পরিয়ে দিয়েছিলাম। তবে আমাদের যেহেতু শীতের কিছু জিনিস নিয়ে যায়নি, তার জন্য আমাদের একটু ঠান্ডা লাগছিল আর কি। আমার তো বেশ ভালোই ঠান্ডা লাগছিল। তো এই যে কলেজের থিমটা প্রত্যেক বছরই মানে খুব সুন্দর করে, যার জন্য আমরা প্রত্যেক বছর আর কি এটা আনে চলে আসি। তো দেখো এই কলেজের পাশে তো বড় একটা ফুলের গার্ডেন করা আছে, মিনি খিরাই বলতে পারো। প্রত্যেক বছরই দেখি যে এখানে অসংখ্য ফুলের বাহার। তো এই ফুলের ভিডিওটা না করে থাকতে পারলাম না। তারপরে দেখো এখানে একটু পুকুরের পাড়ে বসে রয়েছি কিছুক্ষণ। আর তারপর আমাদের ঘোরা বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ভালোই পড়ে গিয়েছিলো, সন্ধে হয়ে যাচ্ছিলো। আর বাড়ি ফিরে এসেছিলাম। আর রাত্রের দেখো এটা ডিনার, তো যেহেতু গোটা রান্নার রয়েছে তাই গোটা রান্না দিয়েই মুড়ি খাবো আর কি। আর আমার মেয়েকে যে রুটি মিষ্টি আলু সিদ্ধ একটু খাইয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, টাটা। আবার নেক্সট টাইম আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।